Hello friends, good morning and welcome to Srabanti's creation. Srabanti's ক্রিয়েশনের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। ঘুম থেকে উঠেও পড়েছি আর দেখো এখানে মাম্মা একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আজকে ফ্রাইডে, ফ্রাইডে ওদের এই পিটি ড্রেস থাকে, তো ওকে একদম রেডি করে এবার নিচে যা, মানে ও যাবে, আর আমিও কিন্তু এদিকে রেডি হয়ে নেবো চটপট। তারপর ওকে স্কুলে দিয়ে এসে আমার যত কাজ আছে সেগুলো কিন্তু আমি শুরু করব। তার আগে ওকে সকালে টিফিনের আজকের কোনো ঝামেলা নেই, কারণ ওর পাপাকে বলেছিল এটাও খাবে, তো এই পেস্ট্রিটা আর কিন্তু এই চিজ কর্ন রোল এই দুটো নিয়ে এসছে, তো এটাও টিফিনে ওকে দিয়ে দিয়েছি। এটা এবার মানে ব্যাগের ভেতর দিয়ে দেবো। আর এখানে কিন্তু মাম্মাম খাচ্ছে ছাতুর শরবত, অনেকটাই খাওয়া হয়ে গেছে আর অল্প একটু রয়েছে। তো চলো বাদবাকিটা ওকে খাইয়ে দিই, দিয়ে তারপর স্কুলে দিয়ে এসে তোমাদের সাথে তারপর কথা হচ্ছে, সাথে থাকো। তো মাম্মাকে স্কুলে দিতে যাওয়ার আগে বিছানা টিছানা আর কিছু গোছাতে পারিনি, এখন ওকে দিয়ে চলে এসেছি। আর দেখো আমি চা চা আর বিস্কুট একবারে ওপরে নিয়ে চলে এসেছি, এখন চাটা খাবো। আর তোমরা তো জানোই আমি এসেই আগে ঘরে এসি অন করে দিয়ে একটুখানি চাটা খাই, খেয়ে কিছুটা সময় তারপর কিন্তু আমি নিচে গিয়ে রান্না শুরু করব। তো বিছানা গোছানো তো হয়ে গেছে, এবার কিন্তু অনেক জামা কাপড় কালকে কেচেছিলাম, তো দেখলাম সেগুলো কালকে কিছু শোকায়নি, বাট আজকে কিন্তু সব শুকিয়ে গেছে। আমার আমার তারপর মাম্মামের সব কিছু কেচেছিলাম, তো সেগুলোকে এখন সব ভাঁজ করে আলমারিতে রেখে যাব, কারণ আজকে বিকালে আমি যাচ্ছি আবার ওই বাড়ি, শুক্রবার হলেই তো তোমরা জানো আমি যাই, তো ওই জন্য এগুলোকে সব ভাঁজ করে রেখে যাবো, নাহলে ছাদে থাকলে ওগুলো ধুলো পড়ে যেতে পারে। আর মাম্মামের ড্রেসগুলো, স্কুল ড্রেসও কেচে দিয়েছিলাম। আমার তো পরপর দুদিন আর কি ওর স্কুল ড্রেস কাচতে হয়, কারণ বৃহস্পতিবার ওদের যে মেন ড্রেসটা সেটা কেচে দিই, আবার শুক্রবার যেটা পিটির ড্রেস সেটাও কাচতে হয়। তো প্রত্যেক সপ্তাহেই কিন্তু আমি কাচি, আমি কোনোটা না কেচে থাকি না, কারণ আমার নিজের কীরম লাগে, আমি যে কোনো জামা কাপড়ে একটু সার্ফে না দিলে আমার যেন কীরম নিজের শান্তি হয় না। তো এখানে মাম্মামের ড্রেস আমার সবই দেখো একদম সুন্দর করে ভাঁজ করে দিচ্ছি। আর মাম্মামের ড্রেসটা ভেবেছিলাম আয়রন করতে দেবো, কিন্তু দেখলাম না, আমি সুন্দর করে এমন ভাঁজ করে দিচ্ছি ওটা এমনি সেট হয়ে যাচ্ছে পুরো। তো যাই হোক, এবার এটা হয়ে গেলে তারপর কিন্তু আমি নিচে যাব। আর আজকে নিচে কিন্তু আমাদের খুব স্পেশাল মেনু রান্না হবে, আজকে ফ্রাইডে। তো মা বললো ফ্রাইডেতে আজকে ভাত টাত করার প্রয়োজন নেই, তো চলো আজকে একটু ফ্রাইড রাইস এগুলো করা যাক। তো সেই মতোই আর কি বাবা সব নিয়ে এসছে চাল টাল, আর বাদ বাকি ঘরে তো সব জিনিসই থাকে, ফ্রাইড রাইসের চাল আর পনিরটা খালি বাবা নিয়ে এসছে। তো চলো তাহলে আমি এবার চাটা খেয়ে নিচে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো নিচে চলে এসে কিন্তু আমি আলুগুলোকে আগে কেটে নিচ্ছি, মানে আলুর খোসা সব ছাড়িয়ে নিয়েছি, এখন সব পিস করে নিচ্ছি। আমি কিন্তু এটা দিয়ে বানাবো কাশ্মীরি আলুর দম, ঠিক আছে? তো এমনি আলুর দম তো বানানোই হয়, কাশ্মীরি আলুর দম কিন্তু বেশিরভাগ আমি যা জানি পেঁয়াজ আদা রসুন দিয়ে, পেঁয়াজ আদা রসুন তিনটেই পড়ে কাশ্মীরি আলুর দমে। কিন্তু আমি যেহেতু শুক্রবার বানাচ্ছি আমি কিন্তু এগুলো দেবো না, আমি এমনি প্লেনভাবে করব। তোমাদেরকে আমি অবশ্যই রেসিপিটা দেখাবো কিভাবে করছি। আর মা পাশে কড়াইতে চাল কুমড়ো এনেছিল, সেই চাল কুমড়োটাকে মা কুচিয়ে আর কি চাল কুমড়োটা বসিয়ে দিল, নাহলে ওটা নষ্ট হয়ে যেত। ওটা আজকে কেউই খাবে না, ওটা এমনি করা থাকলো আর কি। আর এখানে দেখো আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে, মানে খুব একেবারে লালচে করে ভাজতে হবে তা না। আর তারপর কিন্তু দেখো আমি এখানে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরা তেজপাতা ফোড়ন দেওয়ার পরে আমি কিন্তু এখানে একটা বাটা মশলা, যেমন ধরো টমেটো, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা, এই সব কটা দিয়ে কিন্তু আমি একটা পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা এর ভেতর দিয়ে দিলাম। এবার এটা একটু ভালোভাবে যতক্ষণ কষছে তার মধ্যে কিন্তু আমি টক দই আর কাজু বাদাম আর পোস্ত, এই তিনটে দিয়ে কিন্তু আমি একটু পেস্ট করে নিচ্ছি। এবার এই পেস্টটা যখন, টমেটোর পেস্টটা যখন তেল ছেড়ে যাবে প্রায়, তখন কিন্তু ওটার মধ্যে এই কাজু বাদাম, পোস্ত আর টক দইয়ের পেস্টটাও দিয়ে দেবো। এবার এটা দিয়ে দেওয়ার পর সবটা ভালোভাবে একটু কষবে। যখন কষে মানে কষে যাবে বুঝতেই পারবে একটু হালকা তেল তেল ছাড়ছে, তখন কিন্তু আলুগুলো অ্যাড করতে হবে। আর তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, চিনি এটা তো দিয়ে দিতেই হবে। আর নিরামিষ আলুর দম কিন্তু একটু মিষ্টি দিতেই হয়, মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এখানে দেখো আলুগুলোও দিয়ে দিলাম ওর ভেতরে। এবার ভালো করে একদম কষাবো, আচ্ছা আচ্ছা কষিয়ে তারপর কিন্তু অল্প করে জল দিয়ে দেবো। এখন যেভাবে দেখো আছে আলুর দমটা, বিয়ে বাড়িতে কিন্তু এরকমই থাকে আলুর দম, শুকনো শুকনো। কিন্তু যাই হোক আমরা একটু খাবো ফ্রাইড রাইস দিয়ে, তাই অল্প করে কিন্তু একটু জল দিয়ে দিলাম। একটু ঝোল না, গামাখা না থাকলে তো ভালো লাগে না, তাই অল্প জল দিয়ে দিলাম। আর এটা হতে হতে কিন্তু আমি দেখো এখানে পনিরের রেডি করছি মশলাটা, মানে ক্যাপসি পনির বানাবো, শাহি ক্যাপসি পনির। তো ক্যাপসিকামগুলো অল্প করে কেটে নিচ্ছি, খুব বেশি কিন্তু ক্যাপসিকাম দেবো না, অল্প করেই আর কি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। আর তারপর পনিরগুলোকেও একটু টুকরো করে নেবো। আজকে পনিরটা বাবা বাজার থেকে এনেছে, খুবই সুন্দর পনিরটা। তো দেখলাম আমি নিজে কাটতে গিয়ে বুঝতে পারছি পুরো মাখনের মতো একদম, খুব ভালো পনিরটা। তো পনিরগুলোকেও দেখো ওরকম কেটে নেবো, বিশাল বড় বড় করে কাটবো না, কারণ ক্যাপসিকামটা যেরকম সাইজ সেই অনুপাতে পনিরগুলোকেও কাটতে হবে, নাহলে ভালো লাগবে না দেখতে। তো এগুলোকে কেটে নিয়ে তারপর কিন্তু এটার মশলাটাও আমি রেডি করে ফেলবো। আর এদিকে কিন্তু আমার আলুর দম কিন্তু একদম হয়েই গেছে বলতে গেলে। আমি পাশে কিন্তু ফ্রাইড রাইসের চালটা বসিয়ে দিচ্ছি, ভাতটা হতে থাক, একটু সাদা তেল আর নুন দিয়ে বসিয়ে দেবো। আর এদিকে আমার আলুর দম দেখো পুরো কিন্তু রেডি। আমি ওপর থেকে একটু কাসৌরি মেথি দিয়ে দিলাম, ব্যাস কাশ্মীরি আলুর দম কমপ্লিট। এই দেখো কি সুন্দর হয়েছে, আর গন্ধটা বিশ্বাস করো পুরো একদম মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ির কাশ্মীরি আলুর দম যেমন হয় সেরকম লাগছে। তো যাই হোক আমার তো খুবই ভালো লেগেছে, তোমরাও ওইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। আর এদিকে দেখো তারপরে কিন্তু আমি পনিরটা করে ফেলছি। আমার রান্না বলতে পনির আর ওদিকে আলুর দম আর কিন্তু ফ্রাইড রাইস, ওই জন্য এই তিনটে পরপর আমি করে ফেলবো আর তোমাদের সাথে শেয়ারও করবো। তো পনির ভেজে নিয়ে আমি কিন্তু এখানে গোটা গরম মশলা, সাজিরে, তারপর এমনি এমনি জিরে আর কি, তেজপাতা সব কিন্তু ফোড়নে দিয়ে দেবো। আর তেজপাতাটা আমি এখন দিইনি, আমি পরে ওটা অ্যাড করে দেবো। আর তার ভেতর কিন্তু টমেটো, আদা, জিরে, ধনের গুঁড়ো দিয়ে একটা পেস্ট করেছি, সেটাও দিয়ে দিলাম, ক্যাপসিকামও দিয়ে দিলাম। আর যে সাদা যে পেস্টটা আমি দিলাম সেটা কিন্তু আমি টক দই আর কাজু বাদামের পেস্ট দিলাম, পোস্ত কিন্তু দিইনি, শুধু টক দই আর কাজু বাদাম দিয়ে এবার সবটাকে ভালো করে নাড়ানো চাড়ানো। আর দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে গেছে। এইবার কিন্তু আমি এর ভেতরে অল্প জল দিয়ে পনিরটা দিয়ে দেবো। আর পাশের কড়াইতে দেখতেই পাচ্ছ আমি একসাথে কিন্তু ফ্রাইড রাইসের বিন আর গাজরটাও ভেজে নিচ্ছি, মানে যত তাড়াতাড়ি আর কি হয়ে যায়, বুঝতেই পারছো, তাহলে আমার রান্নাটাও হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো দেখো জল দিয়ে এবার পনিরটা দিয়ে দিলাম, ব্যাস এটা এবার এটার মতো হবে। আর এটাও কিন্তু একটু নুন চিনির পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি এটাতে কিন্তু কোনো হলুদ দিইনি, এটা টমেটোর যা কালার আছে সেটাই কিন্তু হয়েছে, আমি এক ফোঁটাও কিন্তু এতে হলুদ দিইনি। আর দেখো এখন ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, ব্যাস আমার শাহি কাপসি পনির রেডি। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো যাই হোক, আজকে দুপুরের লাঞ্চ কিন্তু জাস্ট জমে যাবে। তো এখন আমার রান্না বলতে কিন্তু আমি যেটা বসাবো সেটা হচ্ছে ফ্রাইড রাইসটা, ভেজ ফ্রাইড রাইস। ওটা হলেই কিন্তু আমার কাজ কমপ্লিট। তো চলো ফ্রাইড রাইসটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, সবই যখন করলাম। তো এখানে কিন্তু আমি দেখো একটা বড় ডেচকি নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর আমি ওই যে বিন গাজরটা দেখতে পাচ্ছ ভাজা আছে, ওটাও কিন্তু আমি ঘি আর সাদা তেল দুটো মিক্সড করে ভেজেছি, ঠিক আছে। এবার এর মধ্যে দেখো গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা কিন্তু বেশ খানিকটা দিয়েছি আমি, ধরো পাঁচ ছটা মতো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে ওর মধ্যে আমি কাজু দিয়ে দিলাম, আর কাজুটা একটু লালচে হয়ে গেলে তার মধ্যে কিশমিশ দিয়ে দেবো, ঠিক আছে। এবার এই কাজু কিশমিশটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে কিন্তু আমি ভাতটা দিয়ে দেবো। ফ্রাইড রাইসের যে ভাতটা করা হয়েছে, ভাতটা কিন্তু আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করেছি, একদম পুরো গলে গেলে কিন্তু সেই ফ্রাইড রাইস খেতে ভালো লাগে না। তো ভাতটা এবার দিয়ে দিলাম। এবার এই অল্প ভাত থাকতে থাকতেই এর মধ্যে অল্প অল্প করে একটু সবজি দেবো, আর নুন চিনিটা কিন্তু দিয়ে দেবো, কারণ নুন চিনিটা ওপরে দিলে তখন ভালো করে মিশবে না, ওই জন্য নুন চিনি দিয়ে তার মধ্যে দেখো ভাতগুলো দিয়ে দিচ্ছি আর সবজিগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আর কিছুই না, জাস্ট এবার মিশিয়ে নেওয়া। আমি আর কিচ্ছু দিই না ভেজ ফ্রাইড রাইসের মধ্যে, বিশ্বাস করো এতেই অসাধারণ খেতে লাগে। আমি কিচ্ছু আর দেবো না, একটু ঘি দিয়ে দেবো, কারণ ঘিটা আমার কাছে একটু কম লাগছে, ওই জন্য একটু ঘি দিয়ে দেবো। ব্যাস আমার ফ্রাইড রাইস পুরো কমপ্লিট। তো এবার আমি ওপরে যাব, ওপরে গিয়ে আমার কাজগুলো সারবো। তো চলো তোমরা তাহলে সাথে থাকো, আর আমার রান্নাবান্না কীরম লাগছে তোমরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি।
তো এখন বাজে দুপুর প্রায় একটা, আমি রান্না বান্না সেরে ওপরে আসলাম। আর এখন দেখো বাইরে হচ্ছে অঝোরে বৃষ্টি, ভালো জোর বৃষ্টি হচ্ছিল। আর এখানে দেখো একটা পাখি কি সুন্দর চান করছে, কি ভাল লাগছে, বৃষ্টির জলে চান করছে, ওই দেখো।
কত আনন্দ করছে। যাই হোক, এখন অনেকটা কমে গেছে, একটু আগে আরো জোর বৃষ্টি হচ্ছিল। আমি তো তাড়াতাড়ি করে এসে ঘরের জানলা টালনা বন্ধ করলাম। আর এদিকে এখন পাখিদেরকে পরিষ্কার করছি, করে দেখো, হ্যাঁ আমি কিচ্ছু হবে না, দেখো এখানে সব অবস্থা দেখো, সব এখন ঝাড় দেবো, পরিষ্কার করবো, ওদের খাবার দেবো। তো চলো মাম্মা এখন দেখো ধনে পাতা খাওয়াচ্ছে ওদের।
জানো ফ্রেন্ড, এই যে এই যে এই বাচ্চাটা আছে না, এই যে এই পাখি, এই বাচ্চাটাকে ও খেতেই দেয় না, ওকে মারামারি করে।
হুম ঠিক আছে, চলো তাহলে ওদের দিয়ে মাম্মাকে স্নান করিয়ে নিই, তারপর আবার বেরোতে হবে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। মাম্মামের এখানে দেখো ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, এখানে কাশ্মিরী আলুরদম, আর এখানে পনির নিয়ে নিয়েছি, ক্যাপসি পনির, খুব টেস্টি।
হুম, ভালো হচ্ছে মাম্মা, খুব টেস্টি, ফাটাফাটি।
তো মাম্মামকে এখন এটা খাইয়ে দেবো, তারপর আমিও খাবো, সবাই খেয়ে নেবো। তাহলে চলো, এদিকে কিন্তু প্রায় আড়াইটে বাজতে যায়, চটপট করে করতে হবে, তাহলে সাথে থাকো। আর বেগুনিটা মা এসে ভাজবে, তারপর আমরা খাবো। তো মা এখানে বেগুন কেটে রেখেছে সরু সরু করে, কি সুন্দর করে। আর এখানে বেসন একদম গুলে রেডি করে রেখেছে, এখন গরম গরম বেগুনিটা ভাজা হবে। আর এখানে আমি একটু গুছিয়ে রেখেছি, ওই বাড়ির জন্য নিয়ে যাব, মা বাবার জন্য ফ্রাইড রাইস, আলুর দম, পনির, এই যে এটার মধ্যে পনির রয়েছে। তো চলো তাহলে মাম্মাকে খাইয়ে দিই, মাম্মা অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আর এই দেখো এখানে মাম্মা আমার বাবা দুজনকে খেতে যেহেতু দিয়ে দিয়েছি, তো মাকে বললাম মা বেগুনিটা তুমি ভাজা স্টার্ট করো, আমি একটু ক্যামেরাটা করছি। তো দেখো এখানে মা কিন্তু বেগুনি ভাজা স্টার্ট করে দিয়েছে। এবার চটপট করে ওদেরকে বেগুনিগুলোও দিয়ে দেবো, কারণ ওরা যেহেতু খাওয়াটা অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর আমাদেরগুলোও ভেজে নেবো একবারে সবারই, তো ভেজে তারপর কিন্তু আমরাও খেয়ে নেব। তো চলো তাহলে খাওয়া দাওয়ার পর্বটা মিটে যাক, বেরোনোর সময় তোমাদের সাথে আবার আসছি, সাথে থাকো, কোথাও যাবে না কিন্তু কেউ।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় বাজে বিকাল প্রায় পৌনে পাঁচটা, আর রেডি হয়ে গেছি। দেখো মাম্মাও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আর বেরিয়ে রানাঘাট লোকালটাই ধরবো, তোমরা তো জানোই এটাইতেই যাই। তো আর মোটামুটি আমার সবই গোছানো হয়ে গেছে, তাহলে চলো এবার বেরোই, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ট্রেনেতে উঠে পড়েছি, আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো খুবই খারাপ, মানে আমার খুব কষ্ট হচ্ছে। কিসে কষ্ট হচ্ছে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আসতে গিয়ে রেল লাইনে একটা লোহার পাতে আমার পাটা পুরো কেটে গেছে, পা দিয়ে অজস্র রক্ত পড়ছে, নিচে ট্রেনে টপ টপ করে পড়ছে, পায়ে অসহ্য যন্ত্রণা হচ্ছে, যেটা নিয়ে আমি বসে আছি। তো এখানে মাম্মা মোর পাপার সাথে গেছে যে একটু ওষুধ আনতে, কারণ রক্তটা বন্ধ করতে হবে, আমি পাটা নাড়াতে পারছি না। তো দেখো এগুলো ওর পাপা আর মাম্মাম গিয়ে নিয়ে এলো নেভাসল্পের গুঁড়ো, আর এখানে ব্যান্ডেড। পাটা একটু রুমাল দিয়ে, আমার কাছে রুমালই আছে, একটু পরিষ্কার করে তারপরে এই গুঁড়োটা দেখো লাগিয়ে দিয়েছি পায়ে। আর এখন ট্রেন কিন্তু ছুটছে, আর ভেতরে সত্যি বলছি আমার খুব কষ্ট হচ্ছে, আমি নিজেও খেয়াল করতে পারিনি। আসতে গিয়ে জুতোটা হঠাৎ করে আটকে গেল, আর আটকে গিয়ে আমার পাটা এইভাবে কেটে গেল। মানে বিশ্বাস করো যখন ওরম হয়েছে আমি জাস্ট হাঁটতে পারছি না, আমি ওইটুকু পুরো লেংচে লেংচে আমি প্ল্যাটফর্ম অবধি উঠে তারপর ট্রেনে উঠলাম। মানে আমি হঠাৎ করেই দেখছি পা থেকে রক্ত পড়ছে, জোর একটা গুঁতো লেগে মানে ধাক্কা মানে কিছুর সাথে একটা পা আটকে গেল, গিয়ে ওরমভাবে পাটা কেটে গেল। তো যাই হোক এখন একটু ভালো লাগছে কিছুক্ষণ যাওয়ার পর। আর দেখো এখানে আকাশটা কি সুন্দর বাইরে, এটা কিন্তু মাম্মামই তোমাদের ভিডিও করছে, বলছে মাম্মাম কি সুন্দর লাগছে বাইরের আকাশটা, আমি বললাম একটু ভিডিও করো। তো দেখো এখন কিন্তু আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি। আর এদিকে মা কিন্তু আমাকে নিতে এসছে, কারণ দেখো আমরা অটোতে উঠে পড়েছি। মা যেই শুনেছে আমার পায়ে এরম লেগেছে, মা সাথে সাথে চলে এসছে। আমি অনেকবার বারণ করলাম, কিছুতেই শুনলো না। তো এখন দেখো তিনজনে উঠে পড়েছি অটোতে, আর ওরা দুজনে হাই হাই করে যাচ্ছে। তো চলো তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তবে বাড়ি যাওয়ার আগে কিছু জিনিস আর কি কেনারও আছে আমাদের, যেগুলো কিনবো। আর মাম্মাম কিন্তু দেখো এখানে আমরা সবার আগে চলে এসেছি খাবারের দোকানে। আমাদের এখানে এখানে নানগুলো খুব সুন্দর করে। তো যেহেতু সন্ধেবেলায় মাম্মাম কিছু একটা খায়, ও আজকে সেরকম কিছু খায়নি, আর আমাদেরও পেয়ে গেছিলো খিদে, তাই আমরা কিন্তু সবাই মিলে তিনটে করে নান খেয়ে নিলাম। হ্যাঁ, তো নিয়ে এবার কিছু জিনিস কেনার আছে, আমার বাড়ি যে যাওয়ার পথেই পড়বে, সেটা কিনে তারপর টোটো করে চলে যাবো, নাহলে হাঁটতে পারবো না আমি।
ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে আটটা দশ, আর বাড়িতে ঢুকলাম। ঢুকলাম বলতে মানে ট্রেনে তো আমার তোমাদের দেখালামই, খুব পায়ে আমার রক্ত বেরিয়েছে, খুব ব্যথা হয়েছে। তো ওটা শুনেই ওই জন্য মা আমাকে আনতে গেছিলো সোদপুরে। মা কিছুতেই মানে আমি বারণ অনেকবার করলাম আসতে হবে না, কিছুতেই শুনলো না। তো জোর করে গেল, বললো না তোর পায়ে ব্যথা। তার মধ্যে খাবারের ওইগুলো ছিল, প্লাস আমার এমনি ব্যাগ, সাইড ব্যাগ, মাম্মাম, এই সব কিছু নিয়ে আমার কষ্ট একটু হতো বই কি, কিন্তু যাই হোক মা চলে গেছে। তো আসার পথে আমরা বেশ কিছু কেনাকাটি করলাম। কেনাকাটি বলতে আমাদের খুবই দরকারি যে জিনিসগুলো সেগুলো আমি এখানে আসার পথে ওই জন্য কিনে নিলাম। আর চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো আমরা কিনলাম বলতে কি কিনল, কালেকশন নিয়ে বসে গেছো?
সব কালেকশন নিয়ে বসে গেছি।
তো দেখো আমরা কি কিনলাম। আমরা হচ্ছে কিনেছি এই একটা ব্যাগ।
আমি
হ্যাঁ, তো এই বাড়িতে আমাদের মার আর কি এরকম ব্যাগ ছিল না, তো মা বললো একটা ব্যাগ এরম কিনবে, কোথাও গেলে টেলে বা কোথাও মানে এরকম একটা ব্যাগ আর কি দরকার লাগে। দেখি মা দে, ব্যাগটা বেশ কিন্তু বড়, দেখো ব্যাগটা বেশ বড়। এটা সাড়ে তিনশো টাকা বলছিল, যাই হোক তিনশো টাকা দাম নিয়েছে ব্যাগটা। আর আমার মাম্মাম দেখো এর মধ্যে একটা ছোট্ট মগ ঢুকিয়ে রেখে দিয়েছে, এই দেখো।
বাড়ি এসে খেলছিল এটা নিয়ে। তো যাই হোক, এই দেখো এই ব্যাগটা কিনেছে। ব্যাগটার মধ্যে অনেকগুলো চেন আছে, এই সাইডে চেন রয়েছে, প্লাস এইখানে বড় চেন রয়েছে, এইখানে একটা চেন রয়েছে, ঠিক আছে, অনেক চেন রয়েছে কিন্তু। হুম, ভেতরে দেখো, হ্যাঁ কোথাও ঘুরতে যাওয়ার পক্ষে ব্যাগটা বেশ আর শক্তপোক্ত মজবুত ব্যাগটা। হ্যাঁ, আর এছাড়া দেখো এবার মাম্মামকে তো তাতা পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য পুতুল দেবে তাতা, এবার সেটা কথা ছিল। তো মাম্মাম বলেছে পুতুল নেবে না, ওর তিয়ানের ব্যাগ কেনা দেখে ওরও ব্যাগ লাগবে, এটা ওর পছন্দ হয়েছে। তো এই ব্যাগটা কিন্তু মাম্মা আজকে কিনেছে। দেখো ব্যাগটা খুবই সুন্দর, মানে ওর তাতা আর কি দিয়েছে ওকে কিনে, তো এটা কিন্তু কিনেছে। আর এইটার ভেতরে কিন্তু একটাই চেন, বাট ভেতরে মোবাইল বলো বা যে কোনো জিনিস বলো, এটা রাখলে কিন্তু জিনিসটা তোমার ভিজবে না, বৃষ্টির জলেও কিছু হবে না, মানে একটা ট্রলি টাইপের আর কি একদম ব্যাগটা, ঠিক আছে।
ভেতরটা চেনটা খোল।
আস্তে চেনটা কেটে যাবে মা। এই দেখো ভেতরটা
দেখো আর মামা।
একটা তুলি। আচ্ছা, আর আমি এখানে দেখো আমার কিছু জিনিস আসার পথে কিনলাম। এই যে একটা মিউজিক ফ্লাওয়ারের জেল, মানে কাজল কিনেছি, জেল লাইনার আর কি। এটাতে তো দুটো কালার আছে, মানে একটা আইব্রো, একটা হচ্ছে তোমার লাইনারের কাজ করবে। এই যে একটা ব্ল্যাক আছে আর একটা হচ্ছে ব্রাউন আছে, ঠিক আছে। দুটো শেড আমি এটাই বরাবর ইউজ করি, আমার আগেরগুলো পুরো একদম শুকিয়ে গেছে যেটুকু ছিল, ওই জন্য এটা নিলাম। আর এই একটা এখানে ভেনাসের, এই যে এটাও কিনেছি। আর এখানে দেখো আইব্রো পেন্সিল কিনেছি, ঠিক আছে। এটা মার একটা আর আমার হচ্ছে দুটো। এই হচ্ছে আমাদের কেনাকাটি আমরা করলাম। আর একটু নান টান খেয়ে তারপর আমরা বাড়ি এলাম, ঠিক আছে। তো চলো এবার একটু রেস্ট নিই, পরে কথা হবে। আমার পায়ে তো সেই ব্যান্ডেড, এই দেখো এরম বাঁধা রয়েছে, পাটা এখন ভালো করে পরিষ্কার করব। পায়ের এখান দিয়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে এই জায়গাটা দিয়ে, এখন পাটা ভালো করে পরিষ্কার করে একটু ওষুধ লাগাবো। তাহলে চলো সাথে থাকো, পরে আবার আসছি। তো এখন দেখো বাড়ি আসলো তাতা, এখন তাতাকে আগেই চকলেট দিচ্ছে মাম্মাম। আচ্ছা তাতা হাত পা ধুয়ে নিক, আসো ধুয়ে নিক। আর এদিকে বাবা, thank you, বাবা ওদিকে আমাদের জন্য এনেছে মিষ্টি। এখানে দেখো মাম্মামের জন্য এই সন্দেশ, মাম্মাম যেহেতু রসগোল্লা খায় না, আর এখানে আমাদের এনেছে রসগোল্লা।
ফ্রেন্ডস জানো, দাদা ধ্যানের অ্যানিভার্সারি ছিল বলে কেন দাদা ধ্যানকে আমি দুটো চকলেট দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। তো এখন মাম্মামের সন্দেশ খাওয়া স্টার্ট হয়ে গেছে, আর আমি এখানে এখন খাবো একটা রসগোল্লা। দেখো সফট রসগোল্লা। চলো আমরা খেয়ে নিই তাহলে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে এগারোটা, আর ডিনার করে ফেলেছি। আর মাম্মা কিন্তু দেখো অলরেডি ঘুমিয়ে পড়েছে। এই দেখো, আজকে আর ভালোবাসা তোমাদের দিতে পারবে না, আসলে অনেকক্ষণ ধরেই জেগেছিল একটু আগে অবধিও, তারপর মানে আর পারছে না। আমি শেষে বললাম তুই এবার ঘুমা, কারণ ওর প্রচণ্ড প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। ওকে ওই জন্য চটপট করে এসে খুব অল্প ভাত খেলো, কারণ যেহেতু নানটা খেয়েছে ওই জন্য একদম একগাল ভাত খেলো। তো আমিও জোর করিনি। আর তারপর বাবা সন্দেশ এনেছিল, সন্দেশটাও খেয়েছিল বলে ওই জন্য আমি একদম অল্প একগাল ভাত খাওয়ালাম। সেটা খাইয়ে তারপরেও জেগেছিল একটু, তারপর নিজে থেকেই ঘুমিয়ে পড়েছে। মানে এত জোর ওর ঘুম পেয়ে গেছে স্বাভাবিকভাবে, কারণ স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আধ ঘন্টা ওকে জোর করে ঘুম পাড়িয়েছিলাম, তখন ঘুমাতে চাইছিল না, তাও ঘুমিয়েছে বলে এতক্ষণ চললো, না হলে কিন্তু ও অনেক আগেই আরও তাড়াতাড়ি মানে একদম ক্লান্ত হয়ে যেত। যাই হোক, তো চলো আমরাও এবার ঘুমিয়ে পড়বো, আমারও খুব টায়ার্ড লাগছে। আর তার মধ্যে পায়ে ওখানটায় কেটে গেছে, অতটা ওখানটা ব্যথা করছে খুব। রাত হলেই যে কোনো কিছু ব্যথা দেখবে বাড়ে, তো আমার ওখানটা ব্যথা করছে। এখন ওই জায়গাটা পরিষ্কার করে একটু ওষুধ লাগাবো আবার। হ্যাঁ, তো যাই হোক, মানে কি করে যে আজকে আমার হলো ওরকম ব্যথাটা লাগলো। আমি হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে হঠাৎ করে জুতোর মুখটা আর কি আটকে গেছে। মানে রেল লাইন যখন ক্রস করতে যাচ্ছি ওখানে লোহার একটা মানে একটা উঁচু মতো জিনিস ছিল, ওইখানটাতে পা আটকে গেছে, গিয়ে মানে টপ টপ করে রক্ত পড়ছে ট্রেনের মধ্যে। তারপর ওই নেভাসলফের গুঁড়ো লাগালাম, ব্যান্ডেড লাগালাম বলে আমি আসতে পারলাম, নাহলে আমার খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক, চলো তাহলে আর কি, এবার একটু রেস্ট নিয়ে আমি আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার আসবো তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, এটুকুই চাইবো। আজকের মতো টাটা।